রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, কিভাবে আপনারা নতুন একটি বাসায় ওয়ারিংয়ে কিভাবে আপনারা আইপিএস প্লাস বিদ্যুৎ কানেকশন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে একটি সুইচ বোর্ড আমি কানেকশন করেছি। এটি হলো ইন্ডিকেটর, এটি সকেট, এগুলো সম্পূর্ণ সুইচ। এখানে মেন ফেজ ইন্ডিকেটরের এক পাশে লাগাই দিছি যাতে ফেজ, আর এটি হলো নিউট্রাল, এখানে আমি লাগাই দিছি ইন্ডিকেটরের এক মাথায়, সকেটের এক মাথায়। এটি আইপিএস লাইন, আইপিএস লাইনটি আমি দিছি সকেটের এক প্রান্তে, সকেটের এক মাথায়। এখান থেকে সিরিজ হয়ে সবগুলো সুইচে আইপিএস লাইন চলে আসছে, আইপিএস লাইন চলে আসছে। আর এগুলো হলো, এটি হলো লাইট কানেকশন করেছি আমি সুইচিং সাথে, আইপিএস দিয়ে জ্বলবে। এটি লাইট কানেকশন আইপিএস এর সাথে, এটি ফ্যানের কানেকশন আইপিএস এর সাথে। সম্পূর্ণ কানেকশনগুলি আপনারা দেখে রাখুন কিভাবে করবেন।